হেভি খিদে পেয়েছে।
চেপে বস, নাহলে তুই একা চলে আয়।
হ্যাঁ,
2 ঘন্টা 2.5 ঘন্টা রাস্তা।
আর তাকে।
ও বলছে ওয়ান ফুটে আমি সব নিভিয়ে দিয়েছি, আমি এবার সেটা ঘুমালাম, সেটা কোথায় গেল?
চুল ছিল।
ফেসিয়াল হচ্ছে, ফেসিয়ালে এটা কি হচ্ছে?
গুড ইভিনিং ফ্রেন্ডস, কেমন আছো সব? আশা করছি ভালো আছো। আজকে আবার একটা তোমাদের জন্য ভ্লগিং ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওটা মাঝ রাস্তা থেকে শুরু করছি, কারণ অফিস থেকে বেরোতে লেট হয়ে গেছে। আর ম্যাডাম এসে এয়ারপোর্টে দাঁড়িয়েছিল, অনেকক্ষণ দাঁড়িয়েছিল আমার জন্য, যার জন্য একটু চেঁচামেচি করছে। তো সেই হিসাবে আমি ক্যামেরাটা অন করতে পারিনি, তাই মাঝ রাস্তা থেকে শুরু করলাম। আমরা এখন আছি হচ্ছে এয়ারপোর্ট, আমরা যাচ্ছি আমাদের ফার্ম হাউস। ভিডিও সবই এখানে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর তোমরা যারা নতুন আমার চ্যানেলে, আমাকে যারা চেনো না, আমি তোমাদের host Ayan, welcome to my channel Vibe and Magic. আর পুরানো বন্ধুদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা আমার পুরানো ভিডিওটাকে এত লাইক কমেন্ট করেছো, তাদের জন্য আবার একটা নতুন ভিডিও। তবে শনিবার রবিবার দুদিনের ছুটি পেয়েছি, যার জন্য আমরা যাচ্ছি হচ্ছে আমাদের ফার্ম হাউস। সবাই আসবে, বন্ধুবান্ধব আসবে, একটা গেট টুগেদার হবে। তো সবই ভিডিও তোমাদের জন্য তুলে ধরবো, তোমরা দেখতে থাকো। আর অবশ্যই যারা আমার নতুন দর্শক, তাদের ভিডিওটি ভালো লাগলে একটু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। এই মুহূর্তে আছি আমরা হচ্ছে মধ্যমগ্রাম চৌরাস্তা, এটা সোজা গেলে হচ্ছে বারাসাত, ডান দিকে গেলে হচ্ছে বাদু রোড, আর বাঁ দিকে গেলে হচ্ছে আমাদের দক্ষিণেশ্বর বেরোনো যায়। তো আমরা সোজা যাব। দাদা একটু সাইড দাও। কলকাতার হচ্ছে এই এক সৌন্দর্য, মানে সৌন্দর্য রূপ হচ্ছে এই চারিদিকে লাইটিং পুজোর সময়, আর পুজো কেটে গেলেই অন্ধকার। তো এই হচ্ছে চাপাডালির মোড়, বারাসাত। আমরা যাব সোজা মসলন্দপুর হাবড়া। আর এই যে ডান দিকে যাচ্ছে, ডান দিক দিয়ে তোমরা কৃষ্ণনগর যেতে পারো।
আমি একটু ভয়ই পেয়ে গেলাম, আমি ভাবলাম কারো চাকা বাস্ট হলো, পরে বুঝলাম বম ফাটাচ্ছে। এই যে চলে এসেছি বামুনগাছির কাছাকাছি, বামুনগাছি ফেলে চলে এসেছি। আর শুরু হয়ে গেছে হচ্ছে ওয়ান ওয়ে রাস্তা, একদিক দিয়ে গাড়ি যাবে, একদিক দিয়ে গাড়ি আসবে। হচ্ছে সামনেরটা হচ্ছে দীঘা মোড়, আমাদের ওই দীঘা নয়, এটা অন্য একটা দীঘা। আর রাস্তার কন্ডিশন দেখো, এরকম অন্ধকার। এরপরে আরও আগে যত যাব তত রাস্তা এরকমই অন্ধকার পাওয়া যাবে। বেশ একটা থ্রিলার থ্রিলার বেশ ব্যাপার আছে, দেখতে থাকো। আরও যত ভেতরে যাব তত রাস্তা এরকম দেখাবো কোনো তোমাদের সাথে, শেয়ার করবো তোমাদের সাথে। আর বামনগাছি পেরোনোর পরই একটুখানি ওয়েদারটা চেঞ্জ হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা। যেহেতু একটুখানি গ্রাম্য পরিবেশের মধ্যে ঢুকে পড়েছি, তো শহরের থেকে গ্রাম্য পরিবেশের শীতকালটা একটু আগেই অনুভব করা যায়। যা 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 যা, অনেক চেষ্টা করলাম যে যদি গেটটা পার হয়ে যাওয়া যায়, কিন্তু গেটটা সেই পড়েই যাচ্ছে। যাক, দাঁড়িয়ে যাই একটু। গেট খুলে গেছে, চলো আমরা আমাদের গন্তব্যের দিকে আবার যাই। নব নব কি বলে, আজকে আমরা বিরিয়ানি খাবো, বাচ্চার বিরিয়ানি। তো আমাদের রাত্রিরের ডিনারের জন্য বিরিয়ানি নেওয়া হয়ে গেল।
ঘুরিয়ে নেবে আগে?
না দাও না,
আমি পাশে দাঁড়াবো।
হাবড়াতে আমি দেখতে পাইনি, রুম্পা দেখতে পেলো যে বাচ্চার বিরিয়ানির দোকানের মনে একটা আউটলেট হয়েছে, সেইখান থেকেই একটা না সরি তিনটে বিরিয়ানি নিয়ে নিলাম রাত্রিরে খাবার। কালীবাড়ি হয়ে যাব, রাস্তা মনে আছে?
এই যে আমরা চলে এলাম, ডান দিকে যাচ্ছি মসলন্দপুর, আর বাঁ দিকে চলে যাচ্ছে হচ্ছে বসিরহাট। কালীবাড়ি দিয়ে আমরা যাব, মসলন্দপুর হয়ে আসবো না। মসলন্দপুর হয়ে আসলে একটুখানি বেশি ঘোরা পথ, কালীবাড়ি দিয়ে গেলে একটু তাড়াতাড়ি। বারাসাতের ওদিকে যেরকম ঠান্ডা ছিল তার থেকে এদিকে একটু বেশি ঠান্ডা। ক্যামেরা ক্যাপচার করতে পারছে কিনা বুঝতে পারছো কিনা আমিও বুঝতে পারছি না, ক্যামেরা ক্যাপচার করতে পারছে কিনা। সামনে হালকা হালকা কুয়াশা পড়ে আছে, আর ঠান্ডা বেশ ভালোই, মানে শীতকালের একটা আমেজ বোঝাই যাচ্ছে। আমাদের সাথে মনে হয় একটা স্ক্যাম হয়েছে। স্ক্যামটা হচ্ছে, অন্ধকারে বুঝতেই পারিনি, মনে হয় কালীবাড়ি ফেলে চলে এসেছি আমরা। আসলে অনেক দিন পরে আসছি তো, কালীবাড়ি ফেলে আসিনি, এটা হচ্ছে কালীবাড়ি। আমরা স্ক্যামের শিকার হইনি, আমরা নিজেরাই বুঝতে পারিনি। তাহলে ভাবো আমরা কীরকম ধরনের মানুষ, নিজেদের বাড়ি নিজেরা ভুলে যাচ্ছি। আগে এই রাস্তাটা প্রায় অন্ধকার থাকতো, অন্ধকারে কি বোঝা যাবে না, জল আছে কিন্তু বোঝা যাবে না।
শাপলা কত
তোমাদেরকে সকালবেলা সব ঘুরিয়ে দেখাবো।
মাঠটা কি জল তুই শাপলা
আমি তো প্রায় এক বছর না দেড় বছর বলো, এক দেড় বছর পরে আসছি আমি। দেখো রাস্তাও গুলিয়ে ফেলেছি, সোজা না গিয়ে ডান দিকে চলে যাচ্ছিলাম। তোমাদের পুরো জায়গাটাই কালকে সকালে, মানে আগামী দিন সকালে দেখাবো। আশা করছি ভালো লাগবে তোমাদের। যাদের একটু গ্রাম্য পরিবেশ ভালো লাগে তাদের অবভিয়াসলি ভালো লাগবে। আর ওই যে কিছুই দেখতে পাবে না, তাও তোমাদের দেখাচ্ছি, ওই যে আমাদের ফার্ম হাউস মাঠের মাঝখানে।
আর একটুখানি। না, এই হচ্ছে আমাদের ছোট্ট ফার্ম হাউস, দেখতে পাচ্ছ? ফার্ম হাউস এখন জঙ্গলে পরিণত হয়েছে। বাড়িতে ফোন করছে, আমিও বাড়িতে ফোন করে দিলাম। আর এই হচ্ছে এখন বাগানের অবস্থা। রাত্রিবেলা কিছু দেখতে পাবেও না, সকালে ভালো করে দেখাবো। আর যেহেতু অনেকদিন আসা ফাসা হয়নি, তো ঘরদোরের অবস্থা খুবই খারাপ,
এটা জঙ্গল, জঙ্গল, এটা ঘর বলে না।
মানে ঘর নয় ঠিক জঙ্গল হয়ে আছে। তোমাদের দেখাই, এই যে এই অবস্থা হয়ে আছে।
মানে বাড়ি ঘর কত বছর বন্ধ থাকলে যেমন হয় না, দেখো এইসব ঘর দেখো
তো হ্যাঁ, তো বাড়িঘর তো বন্ধ ছিল, তো এতদিন কেউ আসেনি আমরা, তো বন্ধ থাকবে না যে এইসব এরকম অবস্থা হয়ে আছে।
সব ঘুরিয়ে দিয়েছে।
কালকে সকালবেলা এটার একটা মানে ঘর ঘর অবস্থা হয়ে যাবে, মানে ঘর ঘর থাকার মতো হয়ে যাবে। সকালবেলা তোমাদের সাথে এর পুরো একটা রুম ট্যুর বলো বা কীরকম আশেপাশে আছে সব কিছু দেখাবো। তো কালকে তোমাদের দেখিয়েছিলাম ঘর অগোছালো, আজকে দেখো ঘর সব গুছিয়েছে, রুম্পা সব গুছিয়ে ফেলেছে, পরিষ্কার পরিষ্কার করেছে সব। এখানটাও পরিষ্কার হয়ে গেছে, এই ঘরও পরিষ্কার হয়ে গেছে। সব রুম্পার বন্ধুরা আসছে। আর রুম্পা এখানে আলু ভাজছে,
আলু ভাজা হচ্ছে, ভাত হচ্ছে,
এখানে আলু ভাজা হচ্ছে, এখানে ভাত হয়ে হচ্ছে।
ভাত হচ্ছে, ডাল হয়ে গেছে, ডিম ভাজা হবে, আর একটু চিকেন কষাও হয়ে গেছে, বাট রাতে আবার হবে।
আর সব বন্ধু বান্ধবরা আসছে, মসলন্দপুরে নেমেছে।
হ্যাঁ,
আজকে একটা গ্র্যান্ড পার্টি হবে।
তো এখন ভাবছি যে মাঠে শাপলা তুলতে যাব কি যাব না, কি শাপলা তুলে আনা যাবে না?
তুলে আনা যাবে, কিন্তু সাবধানে যেতে হবে, এটাই হচ্ছে কথা।
আর এই যে তোমাদের বলেছিলাম ছোট একটা বাগান আছে, বাগানটা দেখাচ্ছি দেখো। এই যে ছোট, খুব একটা বড় নয়, নর্মাল সব ধরনের গাছ বসানো আছে। এই যে শালাবাবুর গাড়ি, এটা শালাবাবুর একটা বন্ধুর গাড়ি, আর ওই যে আমার গাড়ি রেখেছি, এখানে রেখেছি, জায়গা হচ্ছে না বলে। আর এই যে দেখো পুরো এরকম একটা পরিবেশ। সামনেটা এই যে এরকম একটা বাঁশবাগান মতো আছে এখানটা, আর সব বাড়ি আছে, লোকজন খুবই কম, হয়তো নেই বা হয়তো আছে। আর এই যে ছোট ছোট ডোবা। আর এই যে এটা আমার মাম্মাম, হ্যাঁ ভিডিও করছি। এটা রুম্পার বন্ধু মৌমিতার মেয়ে। আর এখানে এই যে সব লেবু গাছ, নানান ধরনের গাছ আছে, এত গাছের নাম আমি জানি না।
তুই বয় এখানে।
আর এখানে এই যে মাচা করেছে লাউ গাছের জন্য। তো চলো ভাবছি যে একটু শাপলা তুলতে যাব মাঠের মধ্যে, কিন্তু জল আছে, দেখি যদি যাই তাহলে ভিডিও দেখাবো। তো এখন যাচ্ছি হচ্ছে শাপলা তুলতে। গেঞ্জিটা পরো,
হ্যাঁ এরকমই আবার কি।
এ কি
হ্যাঁ মাঠে যাবো। হ্যাঁ এ তো খারাপ,
যে যাচ্ছি। কই মাছ?
প্যান ট্যান ভিজে যাবে কিন্তু।
প্রচুর জল।
কোথায় প্রচুর জল? এই তো এইটুকুই জল,
হ্যাঁ অনেক জল।
এই তো এই সামনে যাও চলে আসবে। কচুরি কচুরি পানায় কি দেওয়া? শাপলা কেউ তোলেনি।
এ তো মাটিতে পা গিঁতে যাচ্ছে,
হ্যাঁ তা গাছ তো
প্যান্টও ভিজে যাবে।
প্যান্টটা সব শুকিয়ে না,
এই মাঠে আমরা 31st picnic করি, কিন্তু মাঠের অবস্থা এখন পুরো শোচনীয়।
শাপলা কেউ খায়নি পুজোর, ওই জন্য এই অবস্থা হয়ে গেছে। টাটা।
আমরা এই যে শাপলা তুলতে যাচ্ছি,
জল কাদা, তাও শাপলা তুলতে যেতে হবে।
পায়ের তলায় কিন্তু গোজা পড়বে,
এখনো সব সরাইনি।
পাটের গোড়ায় উঠবে না। আর ওই যে সাপগুলো দেখো, হাঁসগুলো
ওদিকে কিছু হাঁস দেখা যাচ্ছে, দেখো
জুম করো, বক আছে, সাদা বক, কালারিং বক।
দেখো, দেখতে পাচ্ছ কি বুঝতে পারছি না। ওই যে ওই যে ওইগুলো হচ্ছে হাঁস বসে আছে, আর তারও দূরে ওইগুলো হচ্ছে সব বক।
আর এই যে হচ্ছে শাপলা,
শাপলাটা কই?
এই তো। হ্যাঁ
তো শাপলা তুলতে গিয়ে পুরো শাপলার একটা বাগান তুলে নিয়ে এলে।
হ্যাঁ, এগুলো বেচা হবে, এগুলো বিক্রি করা হবে।
হ্যাঁ, বেচলে কি পয়সা কড়ি পাওয়া যাবে কি?
দেখা যাক কে কত দিতে চায়।
কত শাপলা তুলেছে,
চলো, ভালোই মোটা মোটা হয়েছে শাপলা। অনেকদিন তোলে না তো পুজোর জন্যে, ওই জন্য হয়েছে। সব ঢ্যাপ হয়ে গেছে ওই জন্য।
বড় বড় হয়ে গেছে।
হ্যাঁ, এই যে ঢ্যাপ হয়ে গেছে ওই জন্য।
চলো বাড়ি ফেরা যাক।
চলো,
আবার ডবল কষ্ট করে বাড়ি ফিরছি।
পাটের গোজা রয়েছে না,
হ্যাঁ, ওইগুলোই পায়ে লাগছে,
কত বড় শাপলা। হ্যাঁ,
অনেক বড় বড়।
এ তো চার ভাগের এক ভাগ সাইজ।
হ্যাঁ ওই গো দেখো কত শাপলা এনেছি।
শুধু শাপলা কাটা যদি বড় হতো দেখতিস কতটা মনে হতো।
হ্যাঁ, জল এখন কমে গেছে না, ওই জন্য।
শাপলার ডাঁটিগুলো ঝাঁটার কাঠির মধ্যে পুরো বড়া করলে হেভি লাগে।
সর সর সর।
ঝাঁটা কাঠের মধ্যে ঢুকিয়ে এগুলো নিয়ে বড়া করবো।
ঝাড় দিচ্ছ?
চলো
হ্যাঁ,
হ্যাঁ, হেভি লাগে খেতে।
আর এই যে ফার্ম হাউস।
তাহলে একদিন করে খাওয়া।
হ্যাঁ,
ফার্ম হাউসটা অ্যাকচুয়ালি অনেকদিন ধরে ফার্ম হাউস বলছে, অ্যাকচুয়ালি এটা কি সেটা বলো।
এটা অ্যাকচুয়ালি আমার শ্বশুর বাড়ি।
হ্যাঁ,
এই বাড়িতে কেউ থাকে না, সব কলকাতায় থাকে।
ছোট থেকে এখানে বড় হওয়া অনেক।
ছোট থেকে এখান থেকে বড় হয়েছে এরা সবাই, দুজনেই দুই ভাই বোনে।
বল, আমিও ছোট ছিলাম তখন আমি আসতাম এখানে।
তুই কোনো ছোট ছিলিস না, ঠিক আছে। আর বাকি লোকজন এখনো আসছে, আসুক, আসলে ইন্ট্রোডিউস করাচ্ছি। তোরা যে আসছিস গোটা পাড়ার লোক জানতে পারছে যে তোরা আসছিস, ঠিক আছে?
আমিও, আমায় বললো না কেন, আমিও ক্যামেরাটা নিয়ে আসতাম। আমার
তো বাকি যে আসছিস মানে সবাই গোটা পাড়া জানবে যে তোরা এসছিস। আর বাকি কোথায়? আর বাকি দুজন?
এই রে, ওদের তো আনা হয়নি। এই ওরা কোথায়?
হায় ভগবান, এরা চলে এসেছে ওদেরকে 5 মিনিটের রাস্তা।
কারোর বাড়িতে আসছিস একটু তাড়াতাড়ি আসতে হয়। আর তার উপর কোল্ড ড্রিঙ্কসটা কি তোরা খেতে খেতে এলি?
ইয়েস, কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে এলাম, এতটা শেষ করে দিয়েছি।
হ্যাঁ,
হ্যালো,
আসতে পেরেছিস?
হ্যাঁ,
অটো স্ট্যান্ডে নেবে, তারপরে দোলনা চড়ছে, এটা করছে সেটা করছে, কেউ কুকুর নিয়ে
কিন্তু আমি তো একটা জিনিস বুঝলাম না, কোল্ড ড্রিঙ্কসটা কম কেন এসেছে?
অটো স্ট্যান্ড থেকে আমাদের বাড়ি 3 কিলোমিটার রাস্তা।
আসলাম তো, মাঝ রাস্তায় শেষ হয়ে গেছে।
ওই জন্য তো সন্দীপের প্যান্ট ছিঁড়ে গেছে।
সন্দীপের প্যান্টও ছিঁড়ে গেল।
প্যান্টটা ছেঁড়া তোলো, প্যান্টটা ছেঁড়া তোলো, নিচু হয়েছে, প্যান্ট ছিঁড়ে গেছে।
সেই কি তোদের খিদে পেয়ে গেছে যে খেতে বসে পড়েছিস সব?
চেপে বস।
হ্যাঁ,
2 ঘন্টা 2.5 ঘন্টা রাস্তা।
আর তাকে কিছু খেতে দাওনি, শুধু চিপস খাচ্ছে ঐন্দ্রিলা।
ও চিপস খায় বলে তো ফিগারটা ওই রকম, ভাত ফাত খায় না তো। এই চেয়ারটা চাপি না, এটা আলু।
সব ভুকার এসেছে তোমার বাড়িতে দেখো।
হ্যাঁ, খাওয়া দাওয়া কর,
2 ঘন্টার রাস্তা।
খেয়ে দিয়ে যাওয়ার সময় পয়সাগুলো আমাকে একটু দিয়ে যাস, ঠিক আছে? বলছি যে খাওয়া দাওয়া হয়ে গেলে সব 60 টাকা করে দিয়ে দিস.
পে করে দিয়েছি।
তোকে তো থালায় দিলে।
তুমি কি গোপাল?
মানে নাড়ু গোপাল।
তুমি কি নাড়ু গোপাল?
দাঁড়া মামা,
পুরো চোখটা একদম টানা টানা।
এটা অ্যাক্টিং করলাম।
আজ তো মেরা বার্থডে है।
অন্ধকারে কিছু বোঝা যাচ্ছে?
প্রথমবার বোধহয় এত ভালো ডেকোরেশন করেছে।
আমাদের সবাই হ্যাপি বার্থডে।
আচ্ছা, আমাদের ফোকাসটা আমাদের
তুই নামটা দেখ, তুই নামটা দেখ, তোরা নামটা দেখ। আরে ভালো চল, ভালো নামটা দেখ, নামটা ঠিক আছে, নামটা ঠিক আছে না?
তোর নামটা
আরে কাট কাট কাট
ও বলছে 1 2 আমি সব রিভিউ দিয়েছি, আমি এবার সেটা ঘুমালাম, সেটা কোথায় গেল?
কাট কাট কাট
কাট।
ধরো।
Happy birthday,
জোরসে জোরসে চিল্লাও, happy birthday
Happy birthday to me.
birthday dear Tabu and happy birthday to you.
অঙ্কিত,
মা গো মা, দাঁড়া, চুলটা প্লিজ একটু গোটাও তো, আমার চুলটা
এই কটা চুল ছিল।
ফেসিয়াল হচ্ছে, ফেসিয়ালে এটা কি হচ্ছে?
দুজন দুজনকে কি ফেসিয়াল করছো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
বাদ বাকিরা কেন বাদ যাবে?
ও মাই।
বাকি।